হে আল্লাহ, এইভাবে করে আর কতদিন কতদিন আমার সংসার চলবে আল্লাহ? এই কষ্ট তো আমার আর সহ্য হয় না আল্লাহ, তুমি কি আমার দেখো না এই কষ্টের কতদিন আমি করবো আল্লাহ?
এই যাবা ওই মোড়ের অফিসে?
হ স্যার, যাবো স্যার। স্যার ওইখানের ভাড়া তো আমি জানি না, তা কত দিবেন?
আর কত দিব ভাড়া? যেটা ন্যায্য ভাড়া সেটাই পাবে। এখান থেকে ওখানে 50 টাকা ভাড়া, তুমি 50 টাকাই পাবে।
ঠিক আছে স্যার, ওঠেন।
আচ্ছা চলো যাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার অফিস চলে আসছে। এই যে নাও তোমার ভাড়া।
স্যার স্যার 30 টাকা ভাড়া তো 50 টাকা স্যার।
আরে আজব, 30 টাকা ভাড়া মিটায় নিয়ে আসলাম, তুমি 50 টাকা কিভাবে চাও? মগের মুলুক নাকি?
স্যার মিথ্যা কথা কেন কইতেছেন? আপনি তো 50 টাকা কইয়াই উঠছেন, আর আমি নিজের কানে শুনছি যে আপনি 50 টাকা ভাড়া কইছেন, এখন আপনি 30 টাকা দিতেছেন।
এই বুড়ি, বয়স হওয়ার সাথে সাথে কি কানটাও চলে গেছে নাকি? আমি ওটার সময় বারবার বললাম 30 টাকা ভাড়া, 30 টাকা দিব, ন্যায্য ভাড়া দিব।
কি ব্যাপার, এই লোক এই মহিলার সাথে এমন ব্যবহার করছে কেন?
টাকা নিলে নে, না নিলে ফেলে দে।
এই যে হ্যালো, এক্সকিউজ মি, কি ব্যাপার, কি সমস্যা আপনার? আপনি এই মহিলার সাথে এইভাবে আচরণ করছেন কেন?
আরে ভাই দেখেন না, 30 টাকা ভাড়া মিটে আসি, এখন এসে বলে 50 টাকা ভাড়া। কেমনে 50 টাকা আমি দিব?
তাই বলে আপনি ওনার সাথে এই ধরনের? মা,
উফ, ড্রামা।
বাবা কই? বাবা থাকতে তুমি রিক্সা চালাচ্ছ মানে?
কি করবো, তোর বাবা অনেক অসুস্থ, হাঁটা চলা করতে পারে না, তাই তোর বাবার রিক্সা নিয়ে আমি বের হয়েছি। আরে ঘরে যদি বসে থাকি তাহলে খাবার কই থেকে খামু? তোর বাবার ওষুধের টাকা আমি কই পাবো? তার জন্যই তো আমি তোর বাপের রিক্সা নিয়ে বের হয়েছি।
তুমি তুমি তো আমার সাথে যোগাযোগ করতে পারতে, কোনো না কোনোভাবে আমার সাথে কন্ট্যাক্ট করতে। আমি তো তোমাদের ছেলে, তাই না? আমি কি তোমাদের কখনো ফেলে দিতাম?
বাবা তুই তো তোর নিজের সংসার নিয়ে ব্যস্ত, তাই তোরে কিছু বলি নাই। তোর বাবা অসুস্থ, প্রতিনিয়ত তার ওষুধের টাকা লাগে, খাবারের টাকা লাগে। ঘরে যদি বসে থাকি তাহলে কে খাবার দিবে? তাই তো লজ্জা শরমের মাথা খায়া তোর বাবা রিক্সা নিয়ে বের হয়েছি।
তাই বলে একজন মহিলা মানুষ হয়ে তুমি এইভাবে রাস্তায় রাস্তায় রিক্সা চালাবে? মা,
বাবা পেটের ক্ষুধা লজ্জা শরম কিছুই মানে না।
মা, আমি কোনো কথা শুনতে চাই না, আমি আর একটা কথাও তোমার মুখ দিয়ে শুনতে চাই না। তুমি এখন এই মুহূর্তে বাবাকে নিবে, আমার সাথে আমার বাসায় যাবে, আর এখন থেকে তুমি আর কোনোদিন রিক্সা চালাবে না। চলো চলো আমার সাথে।
আসো, ভিতরে আসো, আসো আসো। বাবা, মা, তোমরা এখানে বসো।
কি ব্যাপার, এনারা কারা?
ওনারা হচ্ছেন আমার মা বাবা, আর ওনারা আজকে থেকে আমার সাথে থাকবেন।
কি বলছো কি, ওনারা আমাদের সাথে থাকবে মানে? আর তুমি তো বলেছো তোমার মা বাবা নেই, তাহলে ওনারা কোত্থেকে এলো?
হ্যাঁ, আমি তোমাকে বলেছিলাম যে আমার বাবা মা কেউ বেঁচে নেই। আসলে অনেক বছর আগে আমি রাগ করে বাড়ি থেকে চলে এসেছিলাম, আর যার কারণে কখনোই বাবা মার সাথে যোগাযোগ করা হয়নি। কিন্তু আজকে হঠাৎ দেখা হয়ে ভাবলাম যে সত্যিটা তোমাকে বলে দেই। আর আজকে যেহেতু আমি ওনাদেরকে পেয়েছি, আমি চাই না যে কোনোভাবে ওনাদেরকে হারাতে, তাই ভাবলাম একসাথেই থাকি, তোমার সাথে পরিচয়টা করিয়ে দিই।
মানে কি, ওনারা যদি অভাবে থেকে থাকে তাহলে তুমি ওনাদেরকে মাসে মাসে টাকা পাঠিয়ে দাও, তা না করে তুমি ওনাদেরকে নিয়ে আসছো। বৃদ্ধ মানুষদেরকে পালা কি সহজ কথা? আর ওনারা যদি নিজেদেরটা করে খায় তাহলে ঠিক আছে, না হলে কিন্তু আমি পারবো না ওনাদের কোনো রকম সেবা যত্ন করতে, বলে দিচ্ছি তোমাকে।
রিয়া, তুমি চুপ থাকবে একটু?
চুপ থাকবো কেন? আমি তো ঠিক কথাই বলেছি। তোমার কি আইডিয়া আছে দুজন বৃদ্ধ মানুষকে পালতে গেলে কতটা কষ্ট করতে হবে? আমি কোনো রকম কষ্ট করতে পারবো না, আর আমি ওনাদের কোনো রকম সেবা যত্ন করতে পারবো না। আমি বারবার করে বলে দিচ্ছি তোমাকে। আর তুমি তো জানোই যে আমি কোনো রকম কষ্ট করতে পারি না।
রিয়া, মুখ সামলে কথা বলো। কিসের কষ্ট কথা বলছো? আরে আজকে যদি এই বাবা মা আমাকে জন্ম দিয়ে বড় না করতো তাহলে তো আজকে আমি এই পর্যায়ে আসতে পারতাম না। আর আজকে যখন তাদের অসহায় অবস্থা, এই অবস্থায় তাদেরকে দেখা বাদ দিয়ে তাদেরকে আমি দূরে ঠেলে দেবো, তুমি এইসবই বলতে চাচ্ছ?
দেখো, আমি স্বাধীনভাবে থাকতে চাই, আমি পরাধীনভাবে থাকতে পারবো না। তুমি ভালোই হবে ওনাদেরকে চলে যেতে বলো।
What nonsense Riya, কি বলছো কি তুমি এসব? শোনো, মা বাবা হচ্ছে আমাদের দায়িত্ব, আর আমি কোনো কথা শুনতে চাই না। আমি যা বলেছি সেটাই ফাইনাল।
দেখো, এটা যদি তোমার শেষ কথা হয় তাহলে আমার শেষ কথা শুনে রাখো। ওনারা এখানে থাকলে আমি এখানে থাকতে পারবো না, আমি এখান থেকে চলে যাব।
রিয়া, রিয়া আমার কথা শোনো রিয়া।
বাবারে, আমরা দুজন আইসা মনে হয় তোর সংসারে একটু অশান্তি লাগাইলাম। তুই এক কাম কর, আমরা যেই জায়গা ছিলাম আমার ঘরে সেই জায়গায় রেখায় বাবা, আমরা হ্যাঁ থাকুম।
না বাবা, একদম ঠিক হয়েছে, তুমি আমাদের বাসায় এসেছো, এটাই ভালো করেছো। আর এখন থেকে তুমি আমাদের সাথেই থাকবে। আর তার থেকে বড় কথা হচ্ছে তোমার বৌমা, ওর মাথায় একটু সিট আছে, যখন তখন হুটহাট রেগে যায়, রাগ থেমে গেলেই দেখবে সোজা চলে আসছে।